নমস্কার, আমি Chhanda, welcome to my channel Chhanda with math. আজকে ক্লাসে আমরা ত্রিভুজের প্রকারভেদ সম্পর্কে আলোচনা করব। তাই ত্রিভুজের প্রকারভেদ সম্পর্কে আলোচনা করার আগে প্রথমে আমরা ত্রিভুজের সংজ্ঞাটা একটু দেখে নিই, অর্থাৎ ত্রিভুজ কাকে বলে। ত্রি ত্রি কথাটি অর্থ হচ্ছে কি তিন, আর ভুজ কথাটার অর্থ হচ্ছে বাহু। তাই ত্রিভুজের সংজ্ঞায় আমরা বলতে পারি তিনটি বাহু দ্বারা সীমাবদ্ধ সমতলিক চিত্রকে ত্রিভুজ বলা হয়। এবার সীমাবদ্ধ সমতলিক বলতে কীরকম, তিনটে বাহু যখন তিনটে জায়গায় মিলিত হবে তখন তাকে বলা হবে ত্রিভুজ, এবং সমতল চিত্র মানে সমতলে অবস্থিত চিত্রকে তাকেই বলা হবে ত্রিভুজ। এবার আমরা ত্রিভুজের প্রকারভেদগুলো নিয়ে আলোচনা করব। ত্রিভুজ আমাদের কয় প্রকার, ত্রিভুজের প্রকারভেদ নিয়ে আমরা আলোচনা করব। এবার ত্রিভুজের প্রকারভেদটা আবার দুটো ভাগে ভাগ করা হচ্ছে। প্রথমত হচ্ছে বাহুভেদে আর দ্বিতীয় হচ্ছে কোণ ভেদে। ত্রিভুজে কয়টি বাহু থাকে? ত্রিভুজে তিনটে বাহু থাকে, আর কোণ কটা থাকে? তিনটে কোণ থাকে। সেই অনুযায়ী ত্রিভুজের প্রকারভেদটাকে দুটো ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে বাহু ভেদে আর একটা হচ্ছে কোণ ভেদে প্রকারভেদ। আমরা প্রথমে বাহু ভেদে প্রকারভেদগুলো নিয়ে আলোচনা করব, মানে এটা নিয়ে। বাহু ভেদে ত্রিভুজের কয় প্রকার জানো? তিন প্রকার। বাহু ভেদে ত্রিভুজ হচ্ছে কয় প্রকার আমাদের? তিন প্রকার। সেই তিন প্রকারের নাম তোমাদেরকে প্রথমে আমরা বলে দিই। প্রথমেই এক নম্বর হচ্ছে সমবাহু ত্রিভুজ, দুই নাম্বার হচ্ছে সমদ্বিবাহু ত্রিভুজ, আর তিন নম্বরে হচ্ছে বিষম বাহু ত্রিভুজ। এই হচ্ছে আমাদের বাহুদের ত্রিভুজের প্রকারভেদ। তিন প্রকার, একটা হচ্ছে সমবাহু, দ্বিতীয় হচ্ছে সমদ্বিবাহু, আর তৃতীয় হচ্ছে বিষমবাহু। এবার এক এক করে আমরা তিনটে নিয়ে আলোচনা করি। তাহলে প্রথমে আমরা সমবাহু ত্রিভুজ নিয়ে আলোচনা করব। সেটা কি বলা হয়েছে সংজ্ঞাটা দেখে নিই। যে ত্রিভুজের তিনটে বাহু সমান তাকে সমবাহু ত্রিভুজ বলা হয়। আচ্ছা, সমবাহু মানে কি বলতো? সম কথাটার অর্থ হচ্ছে সমান, বাহু মানে তো জানো বাহুই, সেখানে ত্রিভুজের তিনটে বাহুই সমান হবে তবেই হবে, সেটা হবে সমবাহু ত্রিভুজ। হ্যাঁ, এবার আমি একটা সমবাহু ত্রিভুজে একটা চিত্র তোমাদের একটা দেখিয়ে দিচ্ছি।
এখানে দেখো আমি স্কেলের সাহায্যে একটা সমবাহু ত্রিভুজ অঙ্কন করে নিচ্ছি। আমি নাম দিয়েছি এ বি সি। তাহলে স্কেলের সাহায্যে সমবাহু ত্রিভুজ অঙ্কন করে নিয়েছি। সমবাহু ত্রিভুজ কীভাবে কম্পাসের সাহায্যে অঙ্কন করা হয়, পেন্সিল কম্পাসের সাহায্যে, সেটা তোমরা যদি না জেনে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলে গিয়ে দেখে এসো, সেখানে দেওয়া আছে। ত্রিভুজের যে প্লেলিস্ট করা আছে সেখানে তোমরা অবশ্যই পেয়ে যাবে। তাহলে সমবাহু ত্রিভুজ হলো, এটা হচ্ছে আমাদের সমবাহু ত্রিভুজ। এটা আমি স্কেলের সাহায্যে অঙ্কন করে তোমাদেরকে দেখালাম। নাম দিয়েছি আমি এ বি সি। তার মানে আমি এখানে লিখতে পারি ত্রিভুজ এ বি সি হচ্ছে কি ত্রিভুজ, সমবাহু ত্রিভুজ হয়েছে, সমবাহু ত্রিভুজ। এবার এই যে ত্রিভুজ সমবাহু ত্রিভুজ, এই সমবাহু ত্রিভুজের কয়েকটা বৈশিষ্ট্য আছে। সমবাহু ত্রিভুজে কি হয় বলতো, এই তিনটে বাহুই সমান হয়। তার মানে আমি এখানে লিখতে পারি এ বি সমান বি সি সমান এসি, এ বি সমান বি সি সমান এসি। এটা হচ্ছে সমবাহু ত্রিভুজের একটা বৈশিষ্ট্য, কারণ যেহেতু বলা তিনটে বাহুই সমান সেহেতু এটা তো হবেই। আর দ্বিতীয় হচ্ছে এই যে তিনটে কোণ আছে সমবাহু ত্রিভুজে, এই তিনটে কোণের মানও সমান হয়। এ কোণ সমান বি কোণ সমান সি কোণ। আবার এই প্রতিটা কোণের মান হয় কত ডিগ্রি করে জানো? ষাট ডিগ্রি করে। মানে এই এক একটা কোণ হচ্ছে ষাট ডিগ্রি করে, তিনটে কোণের মানই সমান। এক একটা ষাট ডিগ্রি করে হলে তিনটে কি হবে, একশো আশি ডিগ্রি হচ্ছে। আমরা জানি ত্রিভুজের তিনটে কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি হয়। তাহলে এই হচ্ছে ত্রিভুজের সমবাহু ত্রিভুজের বৈশিষ্ট্য। এবার আমরা এই যে দ্বিতীয় রয়েছে সমদ্বিবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজটা নিয়ে আলোচনা করি। সমদ্বিবাহু ত্রিভুজের সংজ্ঞাটা প্রথমে দেখি কি বলা হয়েছে। যে ত্রিভুজের দুটি বাহু সমান তাকে বলা হচ্ছে সমদ্বিবাহু ত্রিভুজ। আচ্ছা, সম মানে তোমাদেরকে আগেই বললাম সমান, দ্বি কথাটার অর্থ হচ্ছে দুটো, তাই দুটো বাহু সমান হবে তাকেই হবে সমদ্বিবাহু ত্রিভুজ। তাহলে ত্রিভুজের যে তিনটে বাহু তার মধ্যে যে কোনো দুটো বাহুর পরিমাপ যখন সমান হবে তখন সেই ত্রিভুজটা হবে সমদ্বিবাহু ত্রিভুজ। তো এবার তোমাদেরকে স্কেলের সাহায্যে আমি ছবিটা একটু অঙ্কন করে দেখাই।
দেখো আমি স্কেলের সাহায্যে দেখো একটা সমদ্বিবাহু ত্রিভুজ অঙ্কন করে নিয়েছি, এর আমি নাম দিচ্ছি এ বি আর হচ্ছে সি। আবারও নাম দিয়েছি, এখানে আমি লিখতে পারি যে ত্রিভুজ এ বি সি হচ্ছে কি ত্রিভুজ? সমদ্বিবাহু ত্রিভুজ, তাই তো? সমদ্বিবাহু ত্রিভুজ হয়েছে। এবারে সমদ্বিবাহু ত্রিভুজের যে বৈশিষ্ট্যগুলো আছে সেই বৈশিষ্ট্যগুলো কি কি বলতো? প্রথমত হচ্ছে দুটি বাহু সমান। এই যে ত্রিভুজটা অঙ্কন করেছি, এই ত্রিভুজটা দেখো তোমরা দেখেই বুঝতে পারছো যে এই বাহুটার সাথে এই বাহুটা সমান হচ্ছে, এটা দেখো ছোট থেকে, তাই আমি এখানে লিখতে পারি যে এ বি সমান হচ্ছে এ সি, এই বাহুর সাথে এই বাহুটা সমান। আর একটা কি হয়, এই যে সমান বাহু দুটো যে বিপরীত কোণ, অর্থাৎ এই কোণটা, এই বাহুটার বিপরীত কোণ কোনটা, এই কোণটা, আর এই বাহুটার বিপরীত কোণ কোন কোনটা, এই কোণটা। তার মানে আমি এখানে লিখতে পারি বি কোণ সমান হচ্ছে যে সি কোণ, বি কোণের মান আর সি কোণের মান হচ্ছে যে সমান হয়। তাহলে সমদ্বিবাহু ত্রিভুজটা তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো। এবার আমরা লাস্ট আসছি বিষমবাহু ত্রিভুজে। এবার বিষমবাহু ত্রিভুজের সংজ্ঞাটা কি বলা হচ্ছে দেখো, যে ত্রিভুজের তিনটে বাহুই অসমান তাকে বিষমবাহু ত্রিভুজ বলে। আচ্ছা, বিষম কথার অর্থ হচ্ছে কি বলতো, অসমান, মানে একটাও সমান হবে না। যখন ত্রিভুজের তিনটে বাহুর পরিমাপই অসমান হবে তখন তাকে বলা হবে বিষমবাহু ত্রিভুজ। বোঝা গেছে? এবার তোমাদেরকে স্কেলের সাহায্যে একটা বিষমবাহু ত্রিভুজ অঙ্কন করে দেখাই। দেখো এখানে আমি একটা বিষমবাহু ত্রিভুজ অঙ্কন করে নিয়েছি, আমি আবারও নাম দিচ্ছি এটা এ বি আর সি। তাহলে ত্রিভুজ এ বি সি হচ্ছে কি একটা বিষমবাহু ত্রিভুজ, বিষমবাহু ত্রিভুজ হয়েছে হয়েছে। এবার দেখো এই বিষমবাহু ত্রিভুজেরও একই বৈশিষ্ট্য আছে বাহু আর কোণ ভেদে, যেমন হচ্ছে এর তিনটে বাহুই দেখো অসমান, মানে A B not equal to B C not equal to A C, তিনটে বাহুই অসমান, তেমন হবে কি তিনটে কোণও অসমান, এ কোণ not equal to B কোণ not equal to C কোণ, তিনটে কোণের মাপও হচ্ছে যে আমাদের অসমান হয়। এই যে তিনটে কোণ হয়, তিনটে যখন তিনটে বাহুই অসমান হয় সেহেতু তিনটে কোণের মাপও কিন্তু অসমান হয়। তাহলে এই হচ্ছে ত্রিভুজের বাহুভেদের প্রকারভেদ।
এবার তোমাদের হয়তো মনে হতে পারে যে এগুলো সবই তো আমি ছবিটা স্কেলের সাহায্যে অঙ্কন করে দেখিয়েছি, তাহলে কম্পাসের সাহায্যে কীভাবে অঙ্কন করে দেখাবো? যদি তোমাদের কখনো সংখ্যা যায় তাহলে তোমরা অবশ্যই স্কেলের সাহায্যে, পেনের সাহায্যে অঙ্কন করতে পারো, কিন্তু যখন তোমাদের কম্পাসের সাহায্যে অঙ্কন করতে দেবে সেটার প্রসেস আমি তোমাদেরকে অলরেডি চ্যানেলে দেখিয়েছি, তোমরা সেখানে দেখে নিতে পারো। তাহলে এই যাচ্ছে আজকে আমাদের বাহুভেদে ত্রিভুজের প্রকারভেদগুলো। পরের দিন আমরা কোণ ভেদে ত্রিভুজের প্রকারভেদগুলো নিয়ে আলোচনা করব। আজকের ক্লাস এখানে শেষ হচ্ছে। যদি তোমাদের কোনো জিজ্ঞাসা থাকে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর আজকের ক্লাস যদি তোমাদের ভালো লাগে ক্লাসটিকে একটি লাইক করো, আর পরবর্তী ক্লাস নোটিফিকেশনগুলো পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রেখো।